মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবার আইসিসি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্ট আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা দায়ের হতে চলেছে এবং এই মামলাটি করছে যুক্তরাজ্য অর্থাৎ ইউনাইটেড কিংডমের একটা প্রতিষ্ঠান। অবশ্যই ডিটেল আপনাদের জানিয়ে দেবো যারা নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন। দেখুন, বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ দৈনিক সংবাদ মাধ্যমে এই শিরোনামে বলা হচ্ছে যে ইউনূস সরকারের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা দায়ের করা হচ্ছে এবং মামলাটা করছে কে? Doughty Street Chambers. Doughty Street Chambers এরা মূলত এদের যে আইনজীবীরা তারা মূলত এই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবং মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলা দায়ের করছে। সেক্ষেত্রে দেখুন, প্রতিবেদনে বলা হচ্ছে যুক্তরাজ্যের, এবং আপনাদের অবশ্যই জানি যে এটা কিন্তু এই সপ্তাহেরই একটা প্রতিবেদন, তো বলা হচ্ছে যুক্তরাজ্যের শীর্ষস্থানীয় অপরাধ ফৌজদারি অপরাধ বিষয়ক আইনজীবী স্টিফেন পাউলস কেসির নেতৃত্বে দেশটির প্রখ্যাত আইনি সেবাদাতা প্রতিষ্ঠান ডাউটি স্ট্রিট চেম্বার্সের আইনজীবীরা, সকল আইনজীবী মিলেই কিন্তু বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে এবং মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালত, যেটা নেদারল্যান্ডের হেগ শহরে অবস্থিত, সেখানে কিন্তু মামলা দায়ের করছে। এবং দেখুন বলা হচ্ছে মামলা দায়েরের প্রস্তুতি নিচ্ছে এবং বলা হচ্ছে অভিযোগটি মূলত আইসিসির সনদের 15 নম্বর ধারায় কিন্তু দায়ের করা হবে। এক্ষেত্রে বলা হচ্ছে যে বিষয়টিকে কেন্দ্র করে এরা এই অভিযোগটা দায়ের করছেন মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। দেখুন বলা হচ্ছে 2024-এর 8ই আগস্টের পর ইউনূসের ক্ষমতা গ্রহণের পর থেকেই মূলত সাংবাদিক, পুলিশ কর্মকর্তা, সংখ্যালঘু সম্প্রদায়, বেসরকারি দল, সরকারি দল আওয়ামী লীগের নেতা কর্মীদের উপর কিন্তু সহিংস হামলা এবং অকারণ ও হিংসাত্মক আক্রমণ ঘটেছে, যার সুবাদেই মূলত এই মামলাটা করা হচ্ছে আন্তর্জাতিক অপরাধ আদালত ইন্টারন্যাশনাল ক্রিমিনাল কোর্টে। মোহাম্মদ ইউনূস বলেছিলেন যে হাসিনার বিরুদ্ধে নাকি আন্তর্জাতিক অপরাধ আদালতে মামলা করবে। দেখুন উল্টে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেই এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে কিন্তু এখন মামলা দায়ের করছে এবং এটা কিন্তু আওয়ামী লীগের কেউ নন, ইনি কিন্তু যুক্তরাজ্যের মানবাধিকার, মূলত এরা বলছে যে মানবাধিকার লঙ্ঘন করেছে অন্তর্বর্তী সরকার, যার জন্যই এই মামলাটা অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে দায়ের করা হচ্ছে। ইউনাইটেড কিংডমের একটি প্রতিষ্ঠান থেকে এটা করা হচ্ছে। এক্ষেত্রে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে যে অভিযোগগুলো রয়েছে আপনাদের জানিয়ে দিই। প্রথম 1 নম্বর যে অভিযোগে বলা হচ্ছে হত্যাকাণ্ড, সেকেন্ড বলা হচ্ছে মিথ্যা অপরাধে সাংবাদিকদের বেআইনি কারাদণ্ড, 3 নম্বরে বলা হচ্ছে, দেখুন স্ক্রিনে আপনারা ফলো করুন, যে নিয়ন্ত্রণহীন জনতার হিংসা, 4-এ বলা হচ্ছে ধর্মীয় হিংসার প্ররোচনা, যেমন বাংলাদেশে আপনারা জানেন সংখ্যালঘুদের ওপর চরম হামলা করা হচ্ছে এবং এক্ষেত্রে তুলসী গ্যাবার্ড মার্কিন গোয়েন্দা প্রধান তিনিও কিন্তু এই বিষয়টা নিয়ে প্রতিবাদ করেছেন। তারপরেই এই সম্ভবত এই পদক্ষেপ নিচ্ছেন এই ইউনাইটেড কিংডমের এই প্রতিষ্ঠানটি। সেক্ষেত্রে দেখুন বলা হচ্ছে এই 15 নম্বর ধারায় অভিযোগটি মূলত বাংলাদেশের ভুক্তভোগী এবং সাক্ষীদের কাছ থেকেই গৃহীত প্রমাণের উপর ভিত্তি করে তৈরি করা হয়। অর্থাৎ এই যে 15 নম্বর ধারার উপর ভিত্তি করে এই অভিযোগটি দায়ের করা হচ্ছে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে, অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে। এক্ষেত্রে প্রমাণ হিসেবে মূলত বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের আমলে যারা ভুক্তভোগী হয়েছে, যারা অন্তর্বর্তী সরকারের কুশাসনের শিকার হয়েছেন, তারাই মূলত এখানে প্রমাণ হিসাবে প্রমাণ দেবেন এবং সাক্ষ্য প্রমাণের ভিত্তিতেই অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে। সেক্ষেত্রে দেখুন স্টিফেন পাউলস কেসি তিনি কি বলছেন, তিনি বলছেন কেউই কিন্তু আইনের ঊর্ধ্বে নয়।
যদি আইসিসির এখতিয়ারভুক্ত অপরাধের শিকার ব্যক্তিরা নিজের দেশে ন্যায় বিচার না পান, তবে কিন্তু অপরাধগুলো আইসিসির নজরে আনা গুরুত্বপূর্ণ, যাতে একটি কঠোর এবং নিরপেক্ষ তদন্ত হতে পারে। তো এই বিষয়টার জন্যই কিন্তু এখন সিদ্ধান্ত নেওয়া হচ্ছে যে বাংলাদেশের অন্তর্বর্তী সরকার এবং মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে মামলা দায়ের করা হবে এই আন্তর্জাতিক আদালতে। সেক্ষেত্রে একজন ভুক্তভোগীর নামও কিন্তু উল্লেখ রয়েছে। দেখুন, এখানে শাহিন আলমের ছোট ভাই শামীম মোল্লা, যাকে মোহাম্মদ ইউনূসের শাসন ক্ষমতা গ্রহণের পরেই কিন্তু অনুসারীরা, তার অনুসারীরা, ইউনূসের অনুসারীরা মূলত অপহরণ করে হত্যা করেছে। তো এই ধরনের বহু ঘটনা রয়েছে, যার পরিপ্রেক্ষিতেই কিন্তু এই যে নেদারল্যান্ডের, সরি, আপনার যুক্তরাজ্যের এই প্রতিষ্ঠানটি ডাউটি স্ট্রিট চেম্বার্স, এরা কিন্তু সিদ্ধান্ত নিয়েছে মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে এবং অন্তর্বর্তী সরকারের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। কোথায়? আইসিসি, অর্থাৎ ইন্টারন্যাশনাল অপরাধ আদালত, আন্তর্জাতিক অপরাধ আদালতে। তো এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। নিশ্চিতভাবে এই বিষয়টি মোহাম্মদ ইউনূসের জন্য একটা মাথা ব্যথার কারণ হয়ে দাঁড়িয়েছে বলা যেতে পারে, যেটা কিন্তু মোহাম্মদ ইউনূস এবং অন্তর্বর্তী সরকারকে আন্তর্জাতিক আদালতের দোরগোড়ায় নিয়ে যাবে। তো এই বিষয়ে আপনার মতামত কমেন্ট করে জানাবেন। যারা নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন এবং অবশ্যই ভিডিওটি আপনার প্রিয়জনদের মধ্যে শেয়ার করে দিন। ধন্যবাদ নিউজ কথার আজকের এই গুরুত্বপূর্ণ এক্সক্লুসিভ প্রতিবেদনটি দেখার জন্য।